সঙ্গে করে কি এনেছ জীবন টুকু ছাড়া, সেই তো তোমায় দেখালো আলো, চেনালো এই ধরা। সেই তো দিল মায়ের স্নেহ, বাবার পরিচয়, তোমার চেনার নামটাও তো তারই দেওয়া হয়। শূন্য হাতে শিশুর বেশে তীব্র কেঁদে এলে, যাবার সময় রাজার মতো পরিচয় নিয়ে গেলে। পারলে না তো নিয়ে যেতে ধন সম্পদ টাকা, ঈর্ষা অহং ক্রোধ দেখালে গেলে তো সেই একা। আমার আমার করলে শুধু মন রইল ফাঁকা। কতটুকু দিয়েছ কাকে রক্তে হিসাব লেখা। দান ধ্যান আর পুণ্য কামাই কতটা করলে, নিজের চেয়ে পরের জন্যে কতটা মরলে। আসলে যখন কাঁদলে তুমি, হাসলো আপনজন, যাবার সময় হাসবে তুমি, কাঁদবে প্রিয়জন। তাই তো বলি সময় থাকতে চিন্তা করে দেখো, জীবন তোমায় দিয়েছে অনেক, ভালোর ছায়ায় থাকো।